নীলফামারী ডোমার পৌর শহরের ৭ নং ওয়ার্ডের চিকনমাটি ঢুষাপাড়া ওয়াক্তিয়া মসজিদে প্রতি বছরের ন্যায় এবারও এলাকাবাসীর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৭ই মার্চ বিকালে চিকনমাটি ঢুষাপাড়া ওয়াক্তিয়া মসজিদে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার। এতে সভাপতিত্ব করেন শহীদুল ইসলাম। মোহাম্মদ দেলোয়ার হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডোমার উপজেলা জামায়াতের সাবেক আমির ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম, ডোমার পৌরসভার আমির নূর কামাল, মাওলানা আব্দুল হামিদ হুসাইনি, পৌর ৭ নং ওয়ার্ডের সভাপতি শামীম ইসলাম প্রমুখ সহ এলাকার সকল মুসল্লিবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা আব্দুস সাত্তার বলেন,
সকল ক্ষমতার উৎস আল্লাহ তাআলা। এই বিধান যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে কায়েম হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা একটা বেদাতি, একটি তাগুতি আইন মানার চেষ্টা করছি, ঠিক না বেঠিক? এই তাগুত থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বেরিয়ে আসবো না, তাহলে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সাথে শিরক করা হবে। আর আল্লাহ তাআলার সাথে যদি শিরক করা হয়, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, আপনার হজ, আপনার রোজা, অন্য কোন ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, ঠিক আছে? আল্লাহ তাআলার কাছে যদি ইবাদতগুলো কবুল হতে হয়, সর্বপ্রথমেই আল্লাহ তাআলাকে শিরক করা যাবে না। আল্লাহ তাআলা যেমন করে কোরআনুল কারীমের ভিতরে যে নির্দেশনা দিয়েছেন, এই কোরআন নির্দেশনা মানার জন্য একদল রোজাদার প্রয়োজন। তারা হবে মুত্তাকি, তারা হবে তাকওয়াবান। প্রকাশ্য ময়দানে যেমন আল্লাহকে ভয় করেন, আর আপনি যখন আপনার মহামূল্যবান ভোট দেওয়ার জন্য কোরআনের পক্ষে নাকি কোরআন কারীমের বিপক্ষে আপনাকে এই সুযোগ যখন দেওয়া হবে, তখন আপনার আসল পরিচয়। বছরের রোজা ওই সময় কার্যকর করছেন কিনা, আপনি কোরআনের পক্ষে একটি সমাজ ব্যবস্থা চালু হোক এই পক্ষে, নাকি কোরআনের বিরুদ্ধে আর একটি তাগুতি ব্যবস্থা চালু হোক, কোন পক্ষে 20 বছরের 30 বছরের রোজা সেদিন পরীক্ষায় ফেলতে হবে।
প্রায় ২১ বছরেরও বেশি সময় ধরে এই মসজিদে প্রতি বছরে পবিত্র রমজান মাসে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।